হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গ্যাসের চুলায় একেবারে পারফেক্ট একটি recipe তৈরি করে দেখাবো, যেটা যে কেউ তৈরি করলেও অলওয়েজ এই পিঠাটি পারফেক্ট হবে, অর্থাৎ একেবারে নরম তুলতুলে হবে, অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এটা দুধে ভিজালে পাউরুটির মতো নরম তুলতুলে হবে। আমার কাছে যেমন মনে হয় ছোট বড় সবাই তৈরি করতে পারবে, যতবারই তৈরি করবে ততবারই পারফেক্ট হবে। আসলে চিতই পিঠার অনেক recipe শেখার দরকার নেই, আপনি যদি পারফেক্ট একটা recipe জানেন তাহলেই যথেষ্ট মজার পিঠা তৈরি করার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। ভিডিও কাজে লাগলে চ্যানেলটি Subscribe করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ আতপ চাউল, এক কাপ ভাতের চাল পানি দিয়ে ভালো করে ধুয়ে কুসুম গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম পানি দিয়ে এটাকে তিন ঘন্টা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, জারের ভিতরে চাল আর সামান্য পরিমাণ গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ বেকিং পাউডার। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে চিতই পিঠার একটি ব্যাটার তৈরি করে নিব। এখন ছাঁচটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তেল ব্রাশ করে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ঢেকে লো আঁচে হতে দিব। পিঠা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো আর জালিদার হয়েছে। চিতই পিঠা তৈরি করার জন্য আর মাটির ছাঁচের দরকার হবে না। গ্যাসের চুলায় লোহার ছাঁচে এভাবে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি আরেক ব্যাচ পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমার recipe ফলো করে এভাবে চিতই পিঠা বানালে ইনশাআল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। দ্বিতীয় ব্যাচের পিঠাটাও দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যে কখনো পিঠা বানায়নি সেও ইনশাআল্লাহ এই recipe ফলো করলে পারফেক্ট পিঠা বানাতে পারবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো এবং জালিদার পিঠা হয়েছে। প্রত্যেকটা পিঠাই ফুলকো এবং জালিদার হয়েছে। এই পিঠাটা আপনারা যে কোনো ভর্তা, খেজুরের গুড়, গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আশা করছি recipe টি ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।